পুজোতে নিজেকে সাজিয়ে তুলতে নতুন জামা কাপড় যেরকম কেনা দরকার, তেমনি অনেকেরই মাথায় ঘোরে রান্নাঘরটাকেও একটু নতুন করে সাজিয়ে নিতে। বিশেষ করে যারা রান্না করতে ভালোবাসে তাদের তো কথাই নেই। আর এসব কথা মাথায় রেখেই বোধহয় reliance smart থেকে অনেক রকম জিনিস এখন বার করেছে, যেগুলো অনেকটা ছাড়ে দিয়ে দিচ্ছে। যেমন এই ছোট্ট সুন্দর হ্যান্ড মিক্সচারটা অনেকেই আছে পুজোতে উপহার দেয়, সেক্ষেত্রে জামা কাপড় তো সবসময় দেওয়া হয়, যে বন্ধু বা যে আত্মীয়রা রান্নাবান্না করতে পছন্দ করে তাদের কিন্তু এই ধরনের গিফট দেওয়াই যায়। এমআরপি রয়েছে 2200 আর পাওয়া যাচ্ছে 1099-তে। নানান রকম ডিজাইনের কাঁচের মগ, কাঁচের গ্লাস, এগুলোও কিন্তু মন কাড়ল।
আরও একটি টপ সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের ফ্যাশনের আইটেম মাত্র 199 টাকা থেকে, মাত্র 199 টাকা থেকে পেয়ে যাচ্ছেন আমাদের বাচ্চাদের ফ্যাশনের আইটেম। এছাড়াও আপনাদের বিল ভ্যালুর উপরেও পেয়ে যাচ্ছেন কিন্তু দুর্দান্ত গিফট। যদি আপনাদের ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে বিল ভ্যালিডিটি হয়ে থাকে 1500 টাকা বা তার থেকে বেশি, তাহলে আপনারা পেয়ে যাবেন একটি 2 লিটারের ক্যাসারোল মাত্র 149 টাকার বিনিময়ে, যার বাজার মূল্য রয়েছে 1295 টাকা, সেটা পেয়ে যাবেন মাত্র 149 টাকার বিনিময়ে।
কাঁচের গ্লাসের এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক।
22 পিসের লাভোরা ব্র্যান্ডের ডিনার সেট।
সেরামিকের তৈরি বাটি চামচের এই যে সেটটা, এটাও কিন্তু দারুণ সুন্দর।
এছাড়াও আমাদের ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে যদি আপনাদের মূল্যবান বিল ভ্যালিডিটি হয়ে থাকে 5000 টাকা বা তার থেকে বেশি, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি ভিআইপি ব্র্যান্ডের হার্ড ট্রলি ব্যাগ মাত্র 799 টাকার বিনিময়ে।
এখন যদি ব্যবহার নাও হয়, পরবর্তীকালে ছোটোখাটো কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু কিনে রাখা যেতে পারে। আপনার দিয়েও যেরকম আনন্দ, আবার যে পাবে সেও ভীষণ খুশি হয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র 799 টাকায় ভিআইপি ব্র্যান্ডের হার্ড ট্রলি ব্যাগ, যার বাজার মূল্য রয়েছে 10,000 টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 799 টাকার বিনিময়ে।
এখানে 6টা চায়ের কাপের সেট রয়েছে আর একদম একই রকম ডিজাইনের tray রয়েছে মাত্র 199 টাকায়।
এর জন্য আসতে হবে আমাদের first floor fashion department. First floor fashion ডিপার্টমেন্টে শুরু হয়ে গেছে আমাদের পুজো ফেস্টিভ স্পেশাল।
এটাও গিফট হিসাবে যথেষ্ট সুন্দর।
ব্যারাকপুর স্মার্ট বাজারে আগত সকল কাস্টমারকে জানানো হচ্ছে, শুরু হয়ে গেছে আমাদের পুজো festive special offer. Puja festive special offer পেয়ে যাচ্ছেন আমাদের ফার্স্ট ফ্লোর ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে। ফ্যাশনের ওপর পেয়ে যাচ্ছেন দুর্দান্ত কালেকশন, এছাড়াও পেয়ে যাচ্ছেন দুর্দান্ত ডিসকাউন্ট আমাদের ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে। আমাদের ফার্স্ট ফ্লোর ফ্যাশন ডিপার্টমেন্টে পেয়ে যাচ্ছেন মেন্সের জিন্স ফ্ল্যাট 60% পর্যন্ত ডিসকাউন্টে, ফ্ল্যাট 60% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মেন্সের জিন্স, পেয়ে যাচ্ছেন মেন্সের শার্টের ওপরও ফ্ল্যাট 60% পর্যন্ত ডিসকাউন্ট, ফ্ল্যাট 60% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের মেন্সের শার্ট। এছাড়াও পেয়ে যাচ্ছেন মেন্সের shirt buy one get one অফারে। মেন্সের থেকে একটি শার্ট পারচেস করলে পেয়ে যাচ্ছেন আরও একটি শার্ট সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পেয়ে যাচ্ছেন লেডিস কুর্তির উপরে 300 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের লেডিস কুর্তির উপরে। পেয়ে যাচ্ছেন ladies top buy two get one অফারে। দুটি লেডিসের টপ পারচেস করলে পেয়ে যাচ্ছেন আরও একটি টপ। ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে বিল ভ্যালিডিটি হয়ে থাকে 1500 টাকা বা তার থেকে বেশি, তাহলে আপনারা পেয়ে যাবেন একটি 2 লিটারের ক্যাসারল মাত্র 149 টাকার বিনিময়ে, যার বাজার মূল্য রয়েছে 1295 টাকা, সেটা পেয়ে যাবেন মাত্র 149 টাকার বিনিময়ে। এছাড়াও আমাদের ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে যদি আপনাদের বিল ভ্যালু ব্যারাকপুর স্মার্ট বাজারে আগত সকল কাস্টমারকে জানানো হচ্ছে, শুরু হয়ে গেছে আমাদের পুজো ফেস্টিভ স্পেশাল অফার। পুজো ফেস্টিভ স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন আমাদের ফার্স্ট ফ্লোর ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে। ফ্যাশনের উপর পেয়ে যাচ্ছেন দুর্দান্ত কালেকশন, এছাড়াও পেয়ে যাচ্ছেন দুর্দান্ত ডিসকাউন্ট আমাদের ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে। আমাদের ফার্স্ট ফ্লোর ফ্যাশন ডিপার্টমেন্টে পেয়ে যাচ্ছেন মেন্সের জিন্স ফ্ল্যাট 60% পর্যন্ত ডিসকাউন্টে, ফ্ল্যাট 60% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মেন্সের জিন্স, পেয়ে যাচ্ছেন মেন্সের শার্টের উপরও ফ্ল্যাট 60% পর্যন্ত ডিসকাউন্ট, ফ্ল্যাট 60% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের মেন্সের শার্ট। এছাড়াও পেয়ে যাচ্ছেন মেন্সের shirt buy one take one অফারে মেন্সের থেকে লেডিস কুর্তির উপরে 300 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের লেডিস কুর্তির উপরে। পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে, পেয়ে যাচ্ছেন বাচ্চাদের ফ্যাশনের আইটেম মাত্র 199 টাকা থেকে, মাত্র 199 টাকা থেকেই পেয়ে যাচ্ছেন আমাদের বাচ্চাদের ফ্যাশনের আইটেম। এছাড়াও আপনাদের বিল ভ্যালুর উপরেও পেয়ে যাচ্ছেন কিন্তু দুর্দান্ত গিফট। যদি আপনাদের ফ্যাশন বিল ভ্যালুটি হয়ে থাকে 5000 টাকা বা তার থেকে বেশি, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি ভিআইপি ব্র্যান্ডের হার্ড ট্রলি ব্যাগ মাত্র 799 টাকার বিনিময়ে। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র 799 টাকায় ভিআইপি ব্র্যান্ডের হার্ড ট্রলি ব্যাগ, যার বাজার মূল্য রয়েছে 10,000 টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 799 টাকার বিনিময়ে। এর জন্য আসতে হবে আমাদের first floor fashion department. First floor fashion ডিপার্টমেন্টে শুরু হয়ে গেছে আমাদের পুজো ফেস্টিভ স্পেশাল অফার। পেয়ে যাচ্ছেন ফ্যাশন আইটেমের উপর দুর্দান্ত ডিসকাউন্ট, এছাড়াও পেয়ে যাচ্ছেন বিল ভ্যালুর উপরও কিন্তু দুর্দান্ত অফার। মাত্র 149 টাকার বিনিময়ে, যার বাজার মূল্য রয়েছে 1295 টাকা, সেটা পেয়ে যাবেন মাত্র 149 টাকার বিনিময়ে।
স্কাইব্যাগ কোম্পানির এই ব্যাগগুলো একেবারে 50% ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। এমন নয় যে এটা অনেকটা পুরনো হয়েছে, ভীষণ ভালো কোয়ালিটি।
এছাড়াও আমাদের ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে যদি আপনাদের বিল ভ্যালুটি হয়ে থাকে 3000 টাকা বা তার থেকে বেশি, তাহলে আপনারা
এর সুযোগ কিন্তু যাদের প্রয়োজন তাদের নেওয়া উচিত।